আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার চলে আসলাম আমার ড্রাগন গাছের ভিডিও নিয়ে। এই যে আমার ড্রাগন গাছে নতুন করে আরও অনেক ফুল বের হয়েছে, আশা করি সবগুলোই ফলে পরিণত হবে। আর আমি ঢাকা যাব, যার কারণে আমার মেয়ের জন্য আমি ড্রাগন ফল ছিঁড়ে নিয়ে যাব। গাছের তাজা তাজা ড্রাগন ফল ছিল, মানুষ খেয়ে ফেলছে। এখন এই তিনটা ফল আছে, তিনটা ফল নিয়ে যেতে পারবো। আর অনেক বেরোচ্ছে, অসংখ্য বের হচ্ছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আসলে আমি আমার বাগানের পিছনে অনেক পরিশ্রম করি, সঠিকভাবে করতে পারি কিনা জানি না, বাট করি। তো যাই হোক, ফলগুলো ছিঁড়ে নেই। এটার পাশে আবার একটা বড়ই গাছ, বড়ই গাছে কাটা লাগে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার নিজের গাছের ড্রাগন ফল, আসলে আনন্দটা অন্যরকম, এটা বোঝাতে পারবো না সত্যি কথা বলতে। আলহামদুলিল্লাহ। কি যে আনন্দ লাগে, কি যে আনন্দ লাগে বলে বোঝাইতে পারবো না, কি যে আনন্দ লাগে। এই যে এখন অনেকগুলো বের হয়েছে, তারপরে এই যে এই ঢালও দেখা যাচ্ছে, এই যে অনেকগুলো বের হচ্ছে। আর ওদিকটাতে আছে, আসলে এখানে একটা বড়ই গাছ, এই জন্য আমি যাইতে পারতেছি না। ওদিকটাতে আছে আরো অনেক বেরোচ্ছে, ওই যে গোটা গোটা। যাই হোক, সবাই দোয়া করবেন আমার গাছটার জন্য। আমি আসলে গাছটাকে সুন্দর করে সাজাইতে পারি নাই, মানুষ টায়ার দিয়ে কি কি দিয়ে বেঁধে টেঁধে দেয়, আসলে ওইভাবে পারি নাই, সময় মতন সব পুষে করতে পারি নাই। হ্যাঁ, তো দেখতে দেখতে গাছটা অনেক বড় হয়ে গেল। মাত্র গাছটার বয়স মাত্র 2 বছর। 2 বছর মাশাআল্লাহ অনেকগুলো ফল খেয়েছি। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। দোয়া করবেন সবাই আমার গাছের জন্য, যেন অনেক বেশি বেশি ফল দেয়, আপনাদেরকেও খাওয়াইতে পারি আমি।